আল্লামা তকি উসমানী রহমতুল্লাহ আলাইহি আফ্রিকার এক জঙ্গল দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে ট্রেন থামলো, অজু ইস্তিনজা করলেন এবং আরো অন্যান্য কাজ সারালেন, একটু রেস্টের জন্য এখানে থামলেন। উনি দেখলেন একটা গাছ, একটা সুন্দর গাছের পাতা কি সুন্দর। রাহবর বা ওই এলাকার পথ প্রদর্শককে বললেন, দেখেন এই গাছটা, এই গাছের পাতাটা কি সুন্দর দেখা যায়। রাহবর ডাক দিয়া বললেন, হুজুর সাবধান, আপনি এই গাছের পাতায় ধরবেন না। কেন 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 পাতায় ধরবো না? এই গাছের পাতা বিষাক্ত, এই গাছের পাতায় যদি আপনি হাত রাখেন আপনার সমস্ত শরীর বিষাক্ত হয়ে যাবে। আল্লাহর কি কারিশমা শুনেন, এই গাছের পাশে আরেকটা গাছ আল্লাহ রাব্বুল আলামিন অত্যাবশ্যক করে দিয়েছেন। এই গাছটা যেখানে জন্মাবে সাথে সাথে পাশে আরেকটা গাছ জন্মাবে। এই গাছের পাতায় যদি আপনি হাত রাখেন আপনার সারা শরীর বিষাক্ত হয়ে যাবে, পাশের গাছের পাতায় হাত রাখবেন সমস্ত বিষ নিষ্ক্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী আপনি বলুন, হে আমার গোলাম, আমার বান্দা, তোমরা যারা নিজে নফসে আম্মারার ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউম মিআতা মাররা। আল্লাহ নবী বলেন, ও মানুষ, আমার উম্মত, তোমরা ইস্তিগফার করো, বেশি করে ইস্তিগফার করো। আমি দৈনিক নবী এক শতবার ইস্তিগফার করি। নবীর ইস্তিগফার পড়া দরকার আছে। নবীর পিছনের সামনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যার সৌজন্যে সবকিছু বানাইছেন। সমস্ত নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর প্রেমে হাবুডুবু খান, মুসা আলাইহিস সালাম আল্লাহর আশিক, নূহ আলাইহিস সালাম আল্লাহর আশিক, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আশিক, আর আল্লাহ নিজে আশিক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি একশতবার তওবা করেন। আর আপনাদেরকে পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে শুনিয়েছি, সেটা কি? আয়াতের একটু অংশ, চতুর্থ পারার প্রথম যে আয়াতের অংশটুকু, সেটা হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ পূর্ণবান হতে পারবে না, জান্নাতে হতে পারবে না, পূর্ণ হাসিল করতে পারবে না পরিপূর্ণভাবে, যতক্ষণ পর্যন্ত না তোমার পছন্দের জিনিস আল্লাহর ওয়াস্তে দান না করবে, ব্যয় না করবে। আপনার সবচেয়ে পছন্দের একটা যেদিন সব সময় থাকে না, ওই গিফট দিয়ে দিবেন, ব্যয় করবেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত শোনার সাথে সাথে আনসারী সাহাবীদের মধ্যে অনেক বড় ধনী ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অনেকগুলো খেজুরের বাগান, তার মধ্যে একটা বাগান ছিল, নাম তার বাইরুহা। মসজিদে নববী থেকে সোজা ওই বাইরুহা, ওই বাগানের ভিতরে একটা কূপ আছে, স্বচ্ছ পানির কূপ। বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপ থেকে পানি খেতেন, পান করতেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পছন্দের, আমার সবচেয়ে ভালোবাসার এই সম্পদ বাইরুহা, এই খেজুরের বাগানটা আমি আল্লাহর হস্তে দান করে দিলাম। আল্লাহ নবী গো, আপনি বন্টন করে দেন, যাকে খুশি তাকে দেন, যাদেরকে খুশি তাদেরকে দেন। আল্লাহ নবী বললেন, সাব্বাস সাব্বাস, মারহাবা, আলহামদুলিল্লাহ, তুমি তো লাভজনক ব্যবসা করে ফেললে, আমি এটা বন্টন করব না। আবু তালহা, তুমি তোমার আপনজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশি খেসি সবার মাঝে বন্টন করে দাও, এটা আমার বন্টন করা দরকার নাই, তুমি বন্টন করে দাও, তুমি তো লাভজনক ব্যবসা করে ফেললে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় অবস্থান করছেন, হঠাৎ করে ওনার মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছে। ছাত্ররা অনেক তালাশ করে একটা মাছ সংগ্রহ করেছে, মাছটা রান্না করছেন ওনার স্ত্রী। এমন সময় একজন ভিখারি বলল, আমি ক্ষুধার্ত, আমার খাওয়ার ইচ্ছা। এমন সময় ওনার স্ত্রী বুঝে ফেললেন, আমার স্বামী কেমন আমি জানি, এই মাছটাই তো দিয়ে দিবেন, ওনার পছন্দের জিনিস। তাই করলেন, ওই সায়েল, ওই প্রার্থীকে ওই রান্নাকৃত মাছটা সম্পূর্ণ দিয়ে দিলেন। এই ছিল সাহাবায়ে কেরামের আমল। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এজন্যই তো বলেন, সাহাবীদের আমল যদি আমরা দেখতাম তাহলে আমরা ওনাদেরকে দিনের স্বার্থে, দিনের জন্য ওনারা পাগল মন্তব্য করতাম। ওনারা যদি আমাদের আমলের কন্ডিশন অবস্থা দেখতেন তাহলে আমাদেরকে মন্তব্য করতেন এরা সবাই মুনাফিক।